Chanchal Chowdhury র খেলাটা কিন্তু এখনো বাকি আছে। আমার মনে হয়
এটা হচ্ছে যে আমরা সবাই আসলে একসঙ্গে কাজ করতে চাই সিনেমার জন্য।
আমাদের সিনেমাতে আসলে Mosharraf Karim আর চঞ্চল চৌধুরীকে পাওয়া হচ্ছে আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার।
আমাদের কাছের মানুষগুলো যখন আমাদের কাজ এনজয় করে, আমাদের প্রশংসা করে, এটা আমাদের অনেক স্বস্তির জায়গা।
যদি না করার সিদ্ধান্ত নেন তাহলে আমি একটা বোকাচোদা মার্কার সিদ্ধান্ত নিতাম।
কাজ করি, কথা কম বলি আর কি।
পেছনের সিটে বসেছিলাম একদম শেষের দিকে, ওই সিটের আশপাশে অন্তত একশো দুইশো লোক। আমার মনে হয় ঢাকা শহরে কেউই আজকে বাকি ছিল কি, মানে সঞ্জয় বোধহয় এমন কাউকে বাদ দেয় নাই মিডিয়া, এবং আসছে প্রচুর। মানে যে পরিমাণ দর্শক আমরা সিটে বসতে পেরেছিলাম ঠিক তার ডাবল পরিমাণ বোধহয় বাইরে ছিল এবং দাঁড়িয়ে দেখেছে।
দর্শকদের তো আমরা হলে বসেই বুঝতে পারি যে ছবি কেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আমার পরিবারও ছিলেন, আমার স্ত্রী ছিলেন, চঞ্চলের পরিবার ছিল, আমরা তাদের ফেস দেখে কিন্তু বুঝতে পারি যে ছবিটা তারা এনজয় করছে এবং দর্শকরাও এনজয় করছে। ওইটাই আমাদের স্বস্তির জায়গা। আমরা যখন আমাদের কাছের মানুষগুলো যখন আমাদের কাজ এনজয় করে, আমাদের প্রশংসা করে, এটা আমাদের অনেক স্বস্তির জায়গা এবং এটি আনন্দের জায়গা।
আমারে বলছে যে আপনি এই ছবিটা করেন, এই ক্যারেক্টারটা আপনার জন্য লেখছি এবং এটা একটা ভালো ক্যারেক্টার। তো তারপরে আমি চিন্তা ভাবনা করে আমি রাজি হয়েছি। কিন্তু আজকে আমার মনে হইতেছে যে আমি যে হালা না করছিলাম, যদি আমি না করতাম তাহলে বিশাল ভুল করতাম। আজকে সিনেমা দেখার পরে আমার মনে হয়েছে যদি না করার সিদ্ধান্ত নেন তাহলে আমি একটা বোকাচোদা মার্কার সিদ্ধান্ত নিতাম। তো এখন আমার কাছে ভালো লাগছে আজকে সিনেমাটা দেখে। ভাই, আমি এইভাবেই কথা কই ভাই।
আমি খুব ছোট একটা ক্যারেক্টারে অভিনয় করছি, কিন্তু সেটা শুধু আমার দাদার জন্য। আমার আমার দাদা আমাকে ডাকছে, এটা আমার জন্য অনেক বড় ব্যাপার। আর নিশ্চয়ই ইনসাফ টু আসলে আমাদের আমার চরিত্রটা একটু বড় হবে ইনশাআল্লাহ।
আমি কাজ করি, কথা কম বলি আর কি। আমার যেটা মনে হয় যে সবাই হলে সিনেমা দেখবেন, আর আমি সবসময় চেয়েছি সিনেমার সাথে কাজ করতে, এবং আমি প্রডিউসারদেরকে বলতে চাই বাংলাদেশে যত প্রযোজকরা আছেন আরো বেশি সিনেমা বানান, যাতে আমরা আরো বেশি কাজ করতে পারি এবং হলের মানুষজন এসে যাতে একটা সুন্দর এক্সপিরিয়েন্স পায়। ধন্যবাদ।
না, আমি এক্সপেকটেশন তো জানি না, বাট আমি আজকে প্রথম ফাইনালি সিনেমাটা দেখলাম। আমার মনে হয় যে আমার টিমের সবার সাথে মোটামুটি দেখার একটা সৌভাগ্য হলো আমার ফাইনালি, যে সবাইকে নিয়ে সিনেমাটা দেখবো বলছিলাম। Thank you সবাইকে, দাদাকে thank you, thank you দাদাকে। দাদা আসলে প্ল্যান করলো, যে প্ল্যান করার পরে সবাইকে নিয়ে সিনেমা দেখলাম। এন্ড যারা আসছিলেন সবাই আমাদের খুব পরিচিত এন্ড সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে সিনেমাটা নিয়ে। তো তৃতীয় সপ্তাহের পরে আসলে এখন সিঙ্গেল স্ক্রিন গুলো বাকি আছে আমাদের, এন্ড আরো কিছু হল বাকি আছে আমাদের। ইনশাল্লাহ আমরা আরো কিছু বেটার কিছু এক্সপেক্ট করি আর কি। এই টার্ন ব্যাক প্যারের পিছনের কারিগরটা হচ্ছে বেসিক্যালি সঞ্জু সমাদ্দার, আমি না। তো আসলে তার তার রাইটার, তার ডিরেকশন এবং টিমের এফোর্ট, তারপরে হচ্ছে আমার পারফরমেন্স। তো এরপরে আসলে আমি ট্রাই করে গেছি একটা ভালো ক্যারেক্টার করার। আমার মনে হয় যে যারা স্ক্রিনে দেখেছেন ওদের আমার মনে হয় যে ভালোই লাগবে।
আমি আসি নাই, মোশাররফ আসছে, মোশাররফ দুর্দান্ত করছে। আমি আসছি কি না আসছি এটা দর্শক এটা হলে এসে দেখুক।
না না, আমার আমার মনে হয় যে একটা সিনেমাতে আসলে Mosharraf Karim এবং চঞ্চল চৌধুরীর মতো মানুষদের আসলে সিনেমায় পাওয়া এটা অনেক বড় ভাগ্যের ব্যাপার। আমাদের আমাদের সিনেমাতে আসলে Mosharraf Karim এবং চঞ্চল চৌধুরীকে পাওয়া হচ্ছে আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার, কারণ আমার সিনেমা ক্যারিয়ারে আসলে যাদের সাথে আমার কাজের সখ্যতা বারবারই ওদের সাথে আমার দেখা হয়েছে অনেকভাবে অনেক সিনেমাতে। একই সিনেমাতে আসলে এরকম মানুষদের ইনভলভমেন্ট, আমি এর আগে বলে এসেছিলাম যে ইন্ডাস্ট্রির জন্য অনেক বেটার। Chanchal Chowdhury, Mosharraf Karim, ফজলুর রহমান বাবু আসলে সবার কোলাবোরেশন যখন আসলে একসাথে হবে তখন আসলে সিনেমা আরো বড় হবে।
হুম, হাওয়াতে আমি ছিলাম চান মাঝি তোমার শত্রু।
আর এখানে তুমি ভিলেন।
না না, এখনো Chanchal Chowdhury খেলাটা কিন্তু এখনো বাকি আছে। আমার মনে হয় যে ইনসাফ টুটা তাড়াতাড়ি বানালে দেখতে পারবে সবাই।
এবার সঞ্জয় কিছু বলুক।
কথা ধরেই বলি, মানে চঞ্চল দা, Mosharraf Karim ভাই, রাজ, বাবু ভাই, বাবু ভাই, ফারিন, সব ধরেন আমাদের আমার সিনেমায় বা আরো সবাই যারা আছে, প্রত্যেকে এত মানে আমার মনে হয় পাল্লা দিয়ে পারফরমেন্স করেছে এবং তারা মানে থ্রু আউট the years বা বছর ধরে, অনেক বছর ধরে তারা বাংলা চলচ্চিত্র, বাংলা সংস্কৃতির তারা একটা বড় ঝান্ডা তাদের হাতে। তো এই মানুষগুলো যখন একসঙ্গে আমার সিনেমা হয়েছে, মানে I feel I am very privilege. কারণ হচ্ছে এটা আসলে তারা যদি তারা নাই করতে পারতেন আমাকে, তারা যে আমাকে বিশ্বাস করেছেন এবং একজন নির্মাতা হিসেবে আমি সেই জায়গায় সৎ থাকার চেষ্টা করেছি, প্রত্যেকে যতটুকু তাকে সে আমার প্রমিজের জায়গাটা রাখতে, এবং তারা আমাকে বিশ্বাস করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। এবং এই ঋণ তো আসলে আমি আমি আমার এই ছোট্ট জার্নিতে তা বা অল্প কথায় বলাও যাবে না, তো তারা কৃতজ্ঞতা। আমি মোশাররফ ভাইকে মিস করছি,
না না, এটা এটা কৃতজ্ঞতা না, সঞ্জয় হয়তো এটা বলতেই পারে যে আমি ওর ছবিতে ছোট্ট একটা মানে চরিত্রে অল্প একটু সময়ের জন্য মানে অতিথি শিল্পী হিসাবে কাজ করেছি। বিষয়টা আসলে সেই জায়গা থেকে না, আমি আসলে ব্যক্তিগতভাবে চাই আমাদের সামগ্রিক সিনেমার আসলে ডেভেলপমেন্টটা, এবং আমাদের সিনেমার জন্য সারা বছর ধরে এরকম উৎসব মুখর পরিবেশে সিনেমা হলের জন্য দর্শকরা আসেন, দেখেন, এনজয় করেন। শুধুমাত্র দুই ঈদকে কেন্দ্র করে আর বাকি আট মাস ফাঁকা থাকলো, সিনেমা হল বন্ধ থাকলো, সেটা যেন না হয়। সেক্ষেত্রে সবাই আমরা সবার সঙ্গে সবার সঙ্গে আমরা একসঙ্গে কাজ করি। আমরা চাই যে সারা বছর ভালো ভালো সিনেমা নির্মিত হোক এবং দর্শক হলে এসে সেই সিনেমা দেখুক। এবং সেই জায়গা থেকে কিন্তু আমি তুফান সিনেমাতেও সাকিবের সঙ্গে কিন্তু গেস্ট বাবু হয়েছিলেন তুফানে, আমিও ছিলাম। আবার এখানে সঞ্জয় বলেছে আমি দিয়েছি, আবার মোশাররফ দিয়েছে গেস্ট অ্যাপিয়ারেন্স, আবার শাকিব খানের ছবিতে মিশো দিয়েছে, সিয়াম দিয়েছে।
সিয়াম দিয়েছে,
তার মানে কি, এটা হচ্ছে যে আমরা সবাই আসলে একসঙ্গে কাজ করতে চাই সিনেমার জন্য। সারা বছর ব্যাপী আমাদের বাংলাদেশের সিনেমা প্রেমী দর্শকরা যেন সিনেমা হলে এসে উৎসব করতে পারেন, সেটার জন্য আসলে আমাদের সামগ্রিক এই চেষ্টাটা দরকার, এবং এটা আমি মনে করি সেই চেষ্টার একটা অংশ।
একদম একদম ভেরি ট্রু। আর সবাই সবার জায়গা থেকে ইন্ডাস্ট্রিকে আমরা কন্ট্রিবিউট করতে চাই। তো এই ইনসাফে আসলে এই আমার এমনি তো ধরেন পুরো জার্নিটাই তো খুব রোমাঞ্চকর, কিন্তু একই সঙ্গে এতগুলো গুণী গুণী আর্টিস্টকে একসঙ্গে পাওয়া।